নমস্কার, কেমন আছো সবাই? রিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। 1 জানুয়ারির দিন কোথায় যাব, কি করব ভাবছিলাম, কারণ দূরে কোথাও যাওয়া যাবে না, সামনেই ছেলের পরীক্ষা। অনেক চিন্তাভাবনা করে চলে গেলাম বাড়ি থেকে কিছুটা দূরে মেলা বসেছে সেখানে। জানো তো বন্ধুরা, এই মেলাটা আমার বাড়ির কাছেই বসতো, আর এটা দমদম মেলা নামে বিখ্যাত ছিল। আর দূর দূরান্ত থেকে এই মেলাটায় লোক আসতো। আসবে নাই বা কেন, সামনেই ছিল মেট্রো, রেল স্টেশন আর অটো সার্ভিসও ছিল খুব ভালো। কিন্তু এবছর জানি না কোন কারণে, ওখানকার লোকের অবজেকশানে না কোন কারণে এই মেলাটা ওই জায়গা থেকে অনেকটা দূরে অর্জুনপুর নামক একটা জায়গায় নিয়ে স্থানান্তরিত করা হয়েছে। তো এইখানে ঢুকে দেখলাম মেলাটা অত জনপ্রিয়তা পায়নি, হয়তো মানুষ জানে না বা এই জায়গাটা চেনে না, সেই জন্য মেলাটা অত জনপ্রিয়তা পায়নি। প্রথমে ঢুকতে ঢুকতেই দেখলাম কয়েকটা খেলনার দোকান, তারপরে হচ্ছে আমাদের মানে মেয়েদের সাজার কানের দুল, হাতের চুড়ি, অনেক কিছু স্টল বসেছে, কিন্তু স্টলগুলো খুবই ফাঁকা। 1 জানুয়ারি বলতে যে আমরা যেটা বুঝি যে খুব ভিড় হবে, আমাদের বাড়ির কাছে যখন এই মেলাটা ছিল 1 জানুয়ারির দিন বা 25শে ডিসেম্বরের দিন এই মেলাতে ঢোকা যেত না, এতটাই লোক হতো। তো এখানে এসে দেখলাম একেবারেই ফাঁকা। তো ঢুকতে ঢুকতে দেখলাম কয়েকটা মোমোর দোকান, পাওভাজির দোকান, তারপরে বাচ্চাদের রাইড। জানো তো বন্ধুরা, আমার ছেলে যখন ছোট ছিল এইসব রাইডে চড়ার জন্য এতটাই বায়না করতো যে ওকে 3-4টে রাইড না চড়ালে ও কিছুতেই বাড়িতে আসতো না। ওকে 3-4টে রাইড চড়ানোর পরেই তারপরে বাড়িতে আনতে পারতাম। যাই হোক, পায়ে পায়ে এগিয়ে গেলাম বড়দের রাইডের কাছে। গিয়ে দেখলাম রাইডারগুলো একদম ফাঁকা। মানে তোমরা দেখতেই পাচ্ছ, মেলা বলে এটা মনে হচ্ছে না, মেলা এত ফাঁকা হয় না, বিশেষ করে 1 জানুয়ারির দিন। যাই হোক, এই সুন্দর একটা রাইডারের কাছে চলে এলাম। এখানে এসে তো আমি অবাক হয়ে গেলাম যে এতটাই ফাঁকা, 2-4 জন মাত্র উঠেছে। তবে এই রাইডারটা দেখে আমার ভীষণ ভয় লাগলো। কোনো দিন চড়িনি এসব, বিয়ের আগে দু একবার ইলেকট্রিক নাগরদোলা চড়েছিলাম, কিন্তু বিয়ের পর থেকে আর এসব কোনো দিনই চড়িনি। দেখো কি অদ্ভুতভাবে এটা ঘুরছে, দেখেই তো আমার ভয় লাগছে, চড়বো কি। তো যাই হোক, পায়ে পায়ে এগিয়ে গেলাম। তো গিয়ে দেখলাম যেখানে ফাংশান হচ্ছে সেখানটা গেলাম। এই যে এখানে এসে দেখলাম একজন সঙ্গীত শিল্পী গান গাইছে। গানটা বেশ ভালোই গাইছিল। তবে খারাপ লাগলো এটা দেখে যে এখানে ফাংশান হচ্ছে সেখানে একেবারেই লোক নেই। এই চিত্র দেখে আমার তো একদম অবাক লাগলো, কারণ যখন আমার বাড়ির পাশেই মেলাটা হতো তখন এই ফাংশানে এই রকম চেয়ার কখনোই ফাঁকা দেখিনি, সব সময় লোকে ভর্তি থাকতো। যাই হোক, গান শুনতে শুনতে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। তারপরে ছেলে এসে তাড়া দিল যে মা চলো সামনে এগিয়ে যাই, খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, পায়ে পায়ে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখলাম সামনে একটা ইলেকট্রিক নাগরদোলা। দেখো বন্ধুরা তোমরা, নাগরদোলাটা একেবারেই ফাঁকা, কেউ নেই।
মানে আমার এতটাই খারাপ লাগছিল যে যারা এই নাগরদোলা বা এই রাইডগুলো নিয়ে এখানে এসে বসেছে তাদের কতটা লস হচ্ছে। মানুষ যদি না চড়ে তাহলে ওদের তো ইনকাম হবে না সেইভাবে না, অথচ মেলা কর্তৃপক্ষকে ওদের তো টাকা দিতেই হবে। তো আরও এগিয়ে এলাম, এগিয়ে এসে একটা ড্রাগন দেখলাম। ড্রাগনে তবু দু চারজন লোক উঠেছে, কিন্তু তবুও বলবো ফাঁকা। এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে সামনে পড়লো একটা পাঁপড় আর বড়ির দোকান। সেখান থেকে কিছু পাঁপড় আর কিছু বড়ি নিয়ে এগিয়ে গেলাম। এবার সামনে এগিয়ে গিয়ে দেখছি একটা স্টিলের দোকান, যেখানে আমাদের রান্নাঘরের সমস্ত সামগ্রী বিক্রি হচ্ছে। তো একটা ছাঁকনি কেনার ইচ্ছা ছিল, কিন্তু দাম শুনে আমি আর কিনলাম না। বাইরের থেকে প্রায় 30-40 টাকা বেশি, অবশ্য হবে নাই বা কেন, এনারা তো মেলা কর্তৃপক্ষকে টাকা দিয়ে এখানে স্টল করেছে না, এদের তো টাকা পে করতে হয়, সেই জন্যই হয়তো দামটা অনেকটাই বেশি নিয়েছে। তো যাই হোক, এদিক ওদিক দেখতে দেখতে আমরা পায়ে পায়ে এবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।